Hello guys, welcome to back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছো, অবশ্যই সবাই ভালো আছো। আমি লিলিমা। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তোমরা দেখতে থাকো, অবশ্যই আমার পাশে থেকে দেখতে থাকো। কি হয়েছে জানো, আমার ছেলের তো প্রচুর বায়না, মানে আমার ছেলে মেয়ের যখন যেটা মন চাইবে তখন সেটা করে দিতে হবে। তো আজ ছেলে বলল যে আজকে আমাকে হলুদ ভাত রান্না করে দিতে হবে। তো ওর জন্য একটু নর্মালভাবে বিরিয়ানি করলাম। সেটা তোমার চিকেন বিরিয়ানি করেছি, শুধুমাত্র আমার ছেলের বায়নাটা রাখার জন্য। ও যখন যেটা বলে তখনই আমার করে দিতে হয়। তোমরা দেখতে থাকো কীভাবে আমি রান্নাটা করছি। একদম সিম্পলভাবে রান্নাটা করেছি। বাড়ি ঘরের উপকরণ দিয়ে, মানে ঘরে যা ছিল তা উপকরণ দিয়ে আমি করেছি। হঠাৎ মর্জি করেছে, মানে বায়না করেছে, তাকে করে খাওয়াতেই হবে। তার জন্য বেশি কিছু দেওয়া হয়নি, একদম সিম্পল ঘরোয়া পদ্ধতিতেই করেছি। আর অবশ্যই তোমরা আমার ভিডিওটা একটা লাইক করবে, নতুন হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে। তোমাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে অনেক আগ্রহ বাড়ায়। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই like, comment, share করতে ভুলো না। সব উপকরণ দিয়ে আজকে চিকেনটা মশলা দিয়ে মিক্স করিনি, চিকেনটা বসিয়ে দিয়েছি। চিকেনটা প্রায় কষানো শেষ, আর এখন প্রায় শেষের পথে চলে এসেছি।
চিকেনটা এখন নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ একদম কষা কষা করে মাখা মাখা করে রান্নাটা করেছি। ওইদিকে চুলার আছে সামান্য আছে, এটা কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে ঘি দিয়েছি। তো আজকে তোমার একটু চালটা ভেজে করব। এখানে দারচিনি নিয়েছি, এলাচ নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি, কালো কিশমিশ, শুকনো লঙ্কা। আর এখানে চালটা দিয়ে দিয়েছি। চালটা একটু নেড়ে চেড়ে হালকা পরিমাণে একটু ভেজে নেব। তারপর পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে ঢেকে দেব, ঢাকনা দিয়ে দেব সামান্য আছে, চুলার আঁচটা কমিয়ে। দেখো নামিয়েও নিয়েছি, হয়ে এসেছে প্রায়। এখন একটু ফুড কালার দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব আর চিকেনটা দিয়ে দেব।
চিকেনটা দিয়ে দিয়েছি, আর একটু নেড়ে চেড়ে দমে বসিয়ে দেব, তারপর নামিয়ে নেব, নামিয়ে পরিবেশন করে নেব। এখন নামিয়ে নেব আর ছেলেকে খাওয়াচ্ছি। দেখতে পাচ্ছ, ছেলেকে খাওয়াচ্ছি। আমার ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।